ই*জরা*য়েলের পরাজয় এবার সুনিশ্চিত। হঠাৎ করে এটা বলাতে একটু অবাক লাগছে না? কেন বললাম এই কথা? একটা কারণ আছে। আমি কিছু কিছু যোগে বিশ্বাসী। ঢাকা ইউনিভার্সিটিতে ওই চত্বর থেকে যত কয়টা আহ্বান বা আন্দোলন শুরু হয়েছে, প্রত্যেকটা সাকসেসের মুখ দেখেছে। আজকে প্রথম সারা ঢাকা শহর এবং সারা বাংলাদেশ থেকে মুসলিম উম্মা এবং বাংলাদেশিরা ধর্ম, বর্ণ, দল নির্বিশেষে ঢাকা ইউনিভার্সিটির সোহরাওয়ার্দী উদ্যানে জমায়েত হয়েছে। সেখানে অনেক ইসলামিক চিন্তাবিদের পাশাপাশি ডাক্তার মাহমুদুর রহমান ছিলেন। মাহমুদ ভাই অনেকগুলা দফা উত্থাপন করেছেন ওখানে। আমি তিন চারটা দফা আলোকপাত করব। প্রথম, উনি বলেছেন জাতিসংঘকে উনি চাপ দেবেন, জাতিসংঘের প্রতি একটা আহ্বান জানিয়েছেন। দ্বিতীয়ত উনি বলেছেন যে এটি আসলে প্যালেস্টাইন বা ফিলিস্তিনি বা গাজার পরাজয় না, এটি সকল রাষ্ট্রের পরাজয়। আরেকটা জিনিস উনি বলেছেন, সকল ধরনের ইসরায়েলি কন্ট্রাক্ট যা বাংলাদেশ গভর্নমেন্টের সাথে আছে ওগুলো নাকচ করতে এবং পাসপোর্টে আবার এক্সেপ্ট ইসরায়েল সেই ক্লজটা ফেরত আনতে। লাস্টলি উনি বলেছেন যে ইসরায়েলি যে কোনো পণ্যকে আমরা যেন বয়কট করি। এবং পরিশেষে উনি ওনার বক্তব্য শেষ করেছেন এই কথাটা বলে যে গাজার সব অধিবাসীদের উনি অভিনন্দন দিয়েছেন যে এবং তাদেরকে আরেকটু ধৈর্য ধারণ করতে বলেছেন। তো যে কথা বলছিলাম, ঢাকা ইউনিভার্সিটি ঐতিহাসিকভাবে একটা সাংঘাতিক গুরুত্বপূর্ণ জায়গা। এখান থেকে যে কোনো কিছুর বিষয়ে আলোকপাত করলে সেটা বরাবরই সাকসেসের মুখ দেখেছে। যাই হোক, এবার আসি আমার কিছু ধ্যান ধারণা। ইসরায়েলি প্রোডাক্ট বয়কট নিয়ে কিছু কথা বলতে চাই। আমরা যেসব প্রোডাক্টকে ইসরায়েলি প্রোডাক্ট বলছি, তাদের সকল প্রোডাক্ট কি ইসরায়েলি প্রোডাক্ট? এটা শুনে আপনাদের, আমার এই অংশটা শুনে অনেকের হয়তো বা মনে হচ্ছে যে আমার কি ইসরায়েলি প্রীতি আছে কোনো? না, আমার ইসরায়েলি প্রীতি নাই। এই বক্তব্যটা আপনারা পুরা শোনার অনুরোধ করব, তাহলে বুঝবেন আমি কোথায় কনক্লুড করছি জিনিসটাকে। বিষয়টা হচ্ছে, বাটা হয়তোবা ইহুদির, কিন্তু এটা কিন্তু ইসরায়েলি কোম্পানি নয়, এটা চেক কোম্পানি, চেক রিপাবলিকের একটা কোম্পানি। নেসলে, কিটক্যাট, বিভিন্নভাবে শুনি নেসলের এই কিটক্যাটকে বর্জন করতে হবে। এটা একটা সুইজারল্যান্ডের কোম্পানি, এটা কোনোভাবেই ইসরায়েলি কোম্পানি নয়, কিন্তু তার মালিক ইহুদি হতে পারে। Coca Cola same, American company. Pizza Hut, KFC, American company.
এবার আসি ইন্টারেস্টিং একটা বিষয়ে। গুগল, ল্যারি পেজ পারিবারিকভাবে ইহুদি, কিন্তু আপনি যদি তার প্রোফাইলে যান, সে আসলে ধর্মে অবিশ্বাসী একজন মানুষ, তার কোনো ধর্ম নাই, অথবা সে নিজেকে সেকুলার বলে। আজকে যদি আমরা গুগল বর্জন করি, করতে পারি, সার্চ না করলাম, কিন্তু আমাদের যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেন, আপনারা কি জানেন অ্যান্ড্রয়েড প্রোডাক্টটাই গুগলের? আমাদের ফোন ইউজ করা বন্ধ হয়ে যাবে। তার মানে কি এই বলছি আমি তাদের কোম্পানির পক্ষে গান গাচ্ছি? না, গাচ্ছি না। আবারও বলছি, পুরো ভিডিওটা দেখতে হবে। এরপরে আসি বাংলাদেশের ব্যাংকিং সিস্টেমের যে ডেটাবেস কাজ করে, সেটা কাজ করে অরাকেল ডেটাবেসের উপর। আমি আইটির লোক তো, কিছু কিছু জ্ঞান আছে আর কি। এই অরাকেল কর্পোরেশন যে তৈরি করেছেন তার নাম হচ্ছে ল্যারি অ্যালিসন। সেম ইহুদি পরিবার থেকে জন্মানো একজন মানুষ, কিন্তু ধর্মের ব্যাপারে সে স্কেপটিক্যাল, সে ধর্মতে আসলে তার বিশ্বাসই নেই। তো সে আসলে ইহুদি না মুসলিম না খ্রিস্টান, এটার কোনো ডেফিনেশন নাই। এরকম বহু প্রয়োজনীয় জিনিস আছে যারা ইহুদিদের দ্বারা তৈরি। নাও আসি ডিসকাশনে। ডিসকাশনে অবশ্যই আমি ইহুদিদের বানানো পণ্য বয়কট করব। ওয়াই? কেন? এটা হচ্ছে, আমি যেই কটা কোম্পানির নাম এতক্ষণ বললাম, এর অনেকগুলো কোম্পানি বা যে কোনো একটা কোম্পানি, নেসলে বলেন, বাটা বলেন, কোক বলেন, পিৎজা হাট বলেন, কেএফসি বলেন, অনেক ছোট ছোট রাষ্ট্রের চেয়েও বড় ওদের ইকোনমি। ওরা যখন তাদের মার্কেট শেয়ার হারানো আরম্ভ করবে, তখন তারাও সেই সব রাষ্ট্রকে চাপ দিবে যে তোমরা আর ইসরায়েলকে অর্থায়ন করো না। এবং তাদের মার্কেট শেয়ার নামা আরম্ভ করলে তারাও বলবে যে ঠিক আছে, ইসরায়েলকে আমরা আর ফান্ডিং করতে পারবো না। কথিত আছে এই বড় বড় গ্রুপগুলো নাকি ইসরায়েলকে প্যালেস্টাইনের এগেনস্টে যুদ্ধের জন্য ফান্ডিং করে। তো নিজেরাও ফান্ডিং বন্ধ করবে এবং আমেরিকা এবং ইউরোপের বিভিন্ন দেশের যারা ইসরায়েলকে সাপোর্ট করে যাচ্ছে সেই সরকার প্রধানকেও তারা এখন বার্তা দিতে পারবে যে ইসরায়েল একটা দেশকে বাঁচানোর জন্য এত বড় ইকোনমির ধ্বংস তারা হইতে দিবে না। তো এবার বোঝা গেছে যে আমি কি বলতে চাচ্ছি। এখন আমরা কি কালকে থেকে আমাদের অ্যান্ড্রয়েড ফোন ইউজ করা বন্ধ করবো? নো, করবো না। আমাদের মার্ক জুকারবার্গও কিন্তু একজন ইহুদি। আমরা কি ফেসবুক ইউজ করা বন্ধ করবো? না, করবো না। গুগল ইউজ করা বন্ধ করবো? না, করবো না। যেগুলো অপরিহার্য ওগুলো বন্ধ করার কিছু নাই। ইসরায়েল যদি আগামীকালকে এমন কোনো ওষুধ উদ্ভাবন করে যেটা জীবন রক্ষা করবে, ওটা আমরা খাবো। যেটা অপরিহার্য সেটাকে বর্জন করার কিছু নাই। কিন্তু যেটা অপরিহার্য নয়, অবশ্যই আমাদের সকলের বয়কট করতে হবে এবং বয়কট করে বুঝাইতে হবে, তোমরা যদি ইসরায়েলকে সাপোর্ট করো আমরা তোমাদের প্রোডাক্ট বর্জন করব, যেটা অপরিহার্য নয়। কোক না খেলে আমার চলবে, বাটার জুতা না পরলে আমার লাভ হবে, আমার দেশের অ্যাপেক্স অথবা লোকাল ম্যানুফ্যাকচারাররা বড় হতে পারবে। কোক না খেলে আমার লোকাল ম্যানুফ্যাকচারার মোজোর মতো কোম্পানিগুলার তাদের সেলস বৃদ্ধি পাবে, এবং ওইটাতে যদি আমরা অভ্যস্ত হয়ে যাই, ওটা আরও গুড নিউজ আমাদের জন্য। সো যাই হোক, ঢাকা ইউনিভার্সিটির উপর আমার এখনও সেই আস্থা রয়ে গেছে। ঢাকা ইউনিভার্সিটি থেকে যেই আগুন উৎপন্ন হয় সেটা দাবানলের মতো ছড়ায় পড়ে এবং সেটার সাকসেস অপরিহার্য। আসসালামু আলাইকুম।